নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করতে মমতার প্রকল্পই দিশারি। কেন্দ্রীয় সরকারের রিপোর্টে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলিকে স্বীকৃতি দেওয়া হয়েছে সম্প্রতি। কেন্দ্রীয় সরকারের একটি সার্ভে রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে বাংলার গ্রামীণ পরিবারগুলি চাল ডাল কেনার বাইরেও ভোগ্য ব্যয়ে দেশের অন্যান্য রাজ্যের চেয়ে বেশি হারে বৃদ্ধি পেয়েছে। মাথাপিছু ভোগ্য ব্যয়ের সমীক্ষায় উঠে এসেছে দেশে এক বছরে মাথাপিছু গড় ক্রয় ক্ষমতা ৩,৮৬০ টাকা থেকে বেড়ে হয়েছে ৪,২৪৭ টাকা। শহর এলাকায় এটা বেড়েছে ১.১৭%, গ্রামাঞ্চলে বেড়েছে ৩.৫%। এই বৃদ্ধির হার অবশ্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ৫.৩৯%। ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল কমিশন মনে করছে এটা সম্ভব হয়েছে জনকল্যাণমূলক প্রকল্পগুলির জন্যই। হাতে নগদ টাকার যোগান বাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী হয়েছে এই জনমুখী প্রকল্পগুলো। আর এ বিষয়ে দেশে চ্যাম্পিয়ন প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। গোটা দেশকে পথ দেখাচ্ছে বাংলা। মমতার কন্যাশ্রী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে বিরোধীরা যতই সমালোচনা করুক, বর্তমানে বিজেপি শাসিত রাজ্যকেও অনুসরণ করতে হয়েছে মমতার প্রকল্পকে। লাডলি বেহিনা, মাহাতরি বন্ধন, লাডলি লক্ষ্মী, মাইয়া সম্মান নামে মহিলাদের অনুদান প্রদানের প্রকল্প আনা হয়েছে মমতার লক্ষ্মীর ভাণ্ডারকে অনুসরণ করেই। গরিব রাজ্য ঝাড়খণ্ড থেকে শুরু করে ধনী রাজ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, দিল্লি কেউ বাদ নেই এই তালিকায়। সকলেই মমতার দেখানো পথেই হাঁটতে শুরু করেছে। বাংলার মুখ্যমন্ত্রীর তৈরি করা প্রকল্পের মাধ্যমেই গ্রামীণ মানুষের কাছে অতিরিক্ত অর্থ পৌঁছে যাচ্ছে। সাধারণ মানুষ অতিরিক্ত খরচ করতে সক্ষম হয়েছেন। সরকারি প্রকল্পে সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে নগদ অর্থ পৌঁছে যাচ্ছে বলে বাজার বাড়ছে, টাকার যোগানও বৃদ্ধি পাচ্ছে, পণ্য চাহিদা। আর পণ্য চাহিদা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে উৎপাদন ক্ষেত্রেও জোয়ার এসেছে। রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছে, 2023-24 অর্থবর্ষে গ্রামীণ ভারতে ভোগ্যপণ্য ক্রয় বাড়তে শুরু করেছে। আর তা সম্ভব হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো বাংলার মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত বিভিন্ন সামাজিক কল্যাণমূলক প্রকল্পের সৌজন্যেই। বাংলার মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পগুলির অনুসরণেই বিভিন্ন রাজ্য গত 1-1.5 বছর ধরে জনমুখী প্রকল্প নিয়ে চলেছে। সরকারি অনুদান প্রদানের প্রকল্পগুলির সৌজন্যে গরিব, নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা চাল ডালের পেছনে খরচ করেও কিছু টাকা অন্যান্য ভোগ্যপণ্য কেনার জন্য সাশ্রয় করতে পারছে। এর মধ্যে যেমন মাছ, মাংস, দুধ রয়েছে, তেমনই রয়েছে টিভি, ফ্রিজ, মোবাইল ফোন থেকে শুরু করে কম্পিউটারের মতো স্থায়ী ভোগ্যপণ্য। কেন্দ্রীয় সরকারের অন্য একটি সমীক্ষায় বলছে যে মাছ, ডিম, দুধের মতো প্রাণীজ প্রোটিন উপাদান ও ভোগে দেশে এই মুহূর্তে শীর্ষে পশ্চিমবাংলা। গ্রামীণ ভারতে বেড়েছে নানা ধরনের ভোগ্যপণ্যের ক্রয় বিক্রয়। মমতার সমাজ কল্যাণমূলক প্রকল্প রাজ্যবাসীর জীবনে যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে। এটা মেনে নিয়েছে দেশের নরেন্দ্র মোদী পরিচালিত এনডিএ সরকার। আর সে কারণেই একের পর এক রাজ্য এই প্রকল্পগুলিকে অনুসরণ করে চলেছে। এবার বাংলার সমাজ কল্যাণমূলক প্রকল্পের সরাসরি কেন্দ্রীয় সরকারের সিলমোহর বাংলার এই প্রকল্পকে আদতে সাধারণ মানুষের কাছে একটা নতুন দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেছে। অর্থাৎ আগেও যা ছিল এখনও তাই আছে, আর ভবিষ্যতেও তাই থাকবে। বাংলা পথ দেখাবে ভারতকে। ভালো থাকবেন, নমস্কার।